রোজই ভাবি ভোরবেলা উঠে হাঁটতে বেরোবো, কিন্তু ভোরবেলা আর বেরোনো হয় না। আজকে একা একাই বেরিয়ে পড়লাম। তো এখন পাঁচটা বাজে আর আমি গেটের তালা খুলে আর কি বেরোলাম। তো আমি রাস্তায় বেরিয়ে দেখি আমার মতো অনেকে এরকম হাঁটতে বেরিয়েছে। তো আমি যখন কামাখ্যাগুড়ি আর কি ওই স্টেশন চৌপথিতে আসলাম, তখন রাস্তার দুটো একটা গাড়ি যাচ্ছিলো আর আমি কিন্তু একা একাই হাঁটা লাগালাম কাউকে না দেখতে পেয়ে। আর এখন পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে ওই কামাখ্যাগুড়ি হসপিটালের সামনে। মানে এখানে একটা গ্রামীণ হসপিটাল আছে, তো তার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো আর একটু সকালবেলা মানুষের জোড়া শালিক দেখিয়ে দিলাম। জোড়া শালিক দেখলে নাকি দিন খুব ভালো যায়। তো ওই রাস্তা দিয়ে সোজা হাঁটতে হাঁটতে আসলাম। ওই রাস্তা দিয়ে সোজা কিন্তু আমি চলে এসেছি এখন ন্যাশনাল হাইওয়ের উপরে। এই রাস্তাটা বাম দিকে যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে শিলিগুড়ি যাচ্ছে, আর এদিকে ডান দিকে আসাম। মানে এই রাস্তাটা হচ্ছে শিলিগুড়ি থেকে আসাম যাওয়ার যে রাস্তা, সেইটা মেন রাস্তাটা। হাইওয়ে দিয়ে হাঁটবো না, ওখান থেকে কিন্তু ব্যাক করলাম, যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে ফিরছি। যাওয়ার সময় আমি রেলগেটটা দেখাইনি, আসার সময় এখন দেখাতেই হচ্ছে, তার কারণ হচ্ছে গেট পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ট্রেনটাও যাচ্ছে। তো এটাকে কিন্তু পার করে আমি এবার যাবো, মানে ফিরছি এখন। তো রেলগেটটা পার করে এসে আমি ওই রেল লাইন বরাবরই একটা রাস্তা আছে, তো সেখানেও সেখান দিয়েও হাঁটছিলাম আর কি। তো এখান দিয়ে বেশ কিছুটা হাঁটলাম। তো এখন বাড়ি ফিরবো, প্রায় এক ঘন্টা হাঁটা হয়ে গেছে। তো যে রাস্তা দিয়ে গেছিলাম এই রাস্তা দিয়ে কিন্তু আমি আবার ফিরছি। এটা হচ্ছে এখানকার কলেজ, কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজ। তো ওই যেসব পুজোর প্যান্ডেলের বাঁশ বাঁধা হচ্ছে। আর আমি যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু বাড়ি ফিরছি না, তার আগে আরেকটা রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়েই ঢুকে পড়লাম বাড়ি যাওয়ার জন্যে। এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে আমরা যে বাড়ি ভাড়া থাকি সেই বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে এই বাড়িটাই আমরা ভাড়া থাকি। তো আমি কিন্তু ফিরে গেছি বাড়িতে। তো এখন আমি গেট খুলে ঢুকবো, ঘরে ঢুকে যাবো। আজকে সকালটা বেশ ভালোই কাটলো, একা একা ঘুরপাক খেলাম, বেশ ভালোই লাগলো।